চলো তো আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। দেখো তো তোমাদের সিলেবাসের যেটা পরিবর্তন হয়েছে আমরা সেই অনুযায়ী আজকে থেকে তোমাদের রিজনিংয়ের ক্লাস শুরু করে দিচ্ছি। তো তোমাদের আজকে যে পোর্শনটা করানো হবে পিকচার অ্যানালগিস এবং Non-Verbal Reasoning Questions, ঠিক আছে? তো আজকে অনেকগুলো কোশ্চেন তোমাদের প্র্যাকটিস করানো হবে, যেগুলো তোমরা মানে আগে হয়তো প্র্যাকটিস করোনি, কারণ নতুন সিলেবাসে যেহেতু এড হয়েছে, তো এই জন্য তোমাদের সুবিধার্থে আমরা একদম প্রথম থেকে সমস্ত জিনিসগুলো আলোচনা করব, ঠিক আছে? এবং একটা জিনিস তোমাদেরকে বলি, রিজনিং দিয়েছে এক পক্ষে খারাপ করেনি, এবং এটা তোমরা যদি প্র্যাকটিস না করো কিন্তু সবাই পারবে না। তো এই জন্য বলছি যে সবাই যাতে এটা করে তোমরা প্র্যাকটিস করতে পারো, বা প্র্যাকটিস করে নিলে তোমরা বুঝতে পারবে যে কোশ্চেনগুলো কেমন ধরনের হয় আর কি। তো যাই হোক, আজকে আমরা বেসিক্যালি যে জিনিসটা পড়াবো তোমরা দেখতে পাচ্ছ যে পিকচার অ্যানালগিস। তো সেক্ষেত্রে প্রথমে আমরা কয়েকটা পিকচার রিলেটেড কোশ্চেন তোমাদেরকে করাই, যেহেতু তোমরা আগে করোনি। তো এখানে ফার্স্ট যে কোশ্চেনটা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ যে কোশ্চেনটা এটাই, যে এরকম একটা সাইন রয়েছে, তারপর এরকম হয়েছে, তারপর এটা হয়েছে, তাহলে এই যে পোর্শনে কি হবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে এই যে দাগটা মানে এখানে আসবে, তারপরে হচ্ছে কি তোমার এটা হয়েছে, তাহলে এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কোনটা হবে সবাই চেষ্টা করো বলার, ঠিক আছে? যারা যারা পারবে তোমরা চেষ্টা করো যে এই যে জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কোনটা হবে, এ হবে না বি হবে না সি হবে না ডি হবে, চেষ্টা করো তোমরা। দেখো তো প্রথম কথা দেখো, যদি ত্রিভুজটা যদি এইভাবেই থাকে তাহলে তার সাইনটাকে এইভাবে বসানো হয়েছে, জাস্ট ত্রিভুজটা কি হয়েছে না তোমার উল্টানো হয়ে গেছে, তাহলে উল্টে দিলে তাহলে এটা উল্টে যাবে, এটা যদি উল্টে যায় তাহলে এইভাবে আসবে না, এইভাবে এইভাবে দাগটা আসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনটা হওয়া উচিত, এ হওয়া উচিত সঠিক উত্তর, তাই তো? যদি না বুঝতে পারো আমাকে বলবে, হ্যাঁ, কারণ এটা রিজনিং তো, যদি কেউ বুঝতে না পারো তাহলে তোমরা বলবে। তাহলে এটা আমরা উত্তরটা এ করব, খুবই ইজি ব্যাপার। কোশ্চেন নাম্বার 2 দেখো, বলছে যে এখানে একটা রাউন্ড আছে, তাকে আমরা এইভাবে লিখেছি, যে দুটো রাউন্ড থাকে তাকে আমরা কেমন লিখব, তাই না? যদি একটা রাউন্ড আছে তাকে আমরা এরকম স্কোয়ার ফর্মে লিখেছি, মানে যদি এখানে আমরা এটাকে বলতে পারি যে বৃত্ত বা সার্কেল, তাকে আমরা এখানে তোমার যে স্কোয়ার বা বর্গক্ষেত্র আকারে লিখেছি। তাহলে দুটো সার্কেল থাকলে নিশ্চয়ই এটা হবে না, এটাও হবে না, এটাও হবে না, তাহলে উত্তর হবে কি বিয়েরটা, তাই না? বিয়েরটা। তাহলে যারা তোমরা অপশান বি বলছো তাহলে এখানে কি হবে, option B is the right answer, এটাই হচ্ছে সঠিক উত্তর। বুঝতে পেরেছো? পারছো তো তোমরা? সমস্যা হচ্ছে কারোর? কারোর কি সমস্যা হচ্ছে? সমস্যা হলে বলবে আমাকে, হ্যাঁ? যদি সমস্যা হয় যে বুঝতে তাহলে আমাকে বলবে। চলো কোশ্চেন নাম্বার 3 কি বলছে দেখো, কোশ্চেন নাম্বার 3 বলছে যে এখানে এই যে দেখতে পাচ্ছ এস এর মতন যেটা সাইন আছে সেটাকে আমরা এইভাবে লিখেছি। তাহলে এসটাকে জাস্ট এই উপরে মাথা ছিল সেটা এইভাবে লেখা হয়েছে। তাহলে তখন এই মানটা কি হবে দেখি কে বলতে পারে, যে কে বলতে পারে দেখি। দেখো আমি জানি এখানে কিন্তু তোমার প্রথমে দুটো আমি সোজা দেখিয়েছি, তাহলে এটা কি হবে বলো। দেখো তাহলে ভালো করে লক্ষ্য করো, তাহলে এই প্রান্তটা গেছে এখানে, আর এই যে প্রান্তটা ছিল এটা সাইডে গেছে। তাহলে দেখো এই যে প্রান্তটা ছিল যদি সাইডে যায় তাহলে এটা কি আসবে, এটাও ঘুরবে। জাস্ট কিভাবে ঘুরেছে দেখো, তোমরা রোটেশনটা ভালো করে দেখো। এই যে এস আকৃতি যেটা ছিল সেটা এইভাবে করেছে, মানে এইরকম দিকে এসছে, এইভাবে এসছে। আমি আবার ভালো করে মুছে তোমাদেরকে বলে দিচ্ছি, যেটা এস ছিল সেটা রোটেশনটা হয়েছে কি এইভাবে রোটেশন হয়েছে। তাহলে এর যদি এইভাবে রোটেশন হয় তাহলে কি হবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এইভাবে আসবে না, এইভাবে এইভাবে আসবে। তাহলে কি হবে, A is the right answer হবে। এ যারা এ বলেছিলে তোমরা কিন্তু সঠিক উত্তর বলেছো, এখানে এ হয়ে যাবে সঠিক উত্তর। কেন না এ যদি এইভাবে ঘোরে তাহলে এ এইভাবে ঘুরলে তখন এই দিকগুলো হচ্ছে নিচের দিকে চলে আসবে, তাহলে উত্তর হয়ে যাবে অপশান এ। কারা কারা এ বলেছিলে, কারা কারা এ বলেছিলে? বিশাখা এ বলেছিল, শ্বেতা, সত্যেন বলেছিল, তুহিন বলেছিল, বাকিটা হচ্ছে কি বলতে পারে। চলো কোশ্চেন নাম্বার 4। কোশ্চেন নাম্বার 4 বলেছে দেখো যে সিলেক্ট the, আচ্ছা আমরা কোশ্চেন পড়ার দরকার নেই। তো এখানে দেখো হাফ সার্কেল আছে, সেটাকে আমরা এইভাবে লিখেছি। তাহলে ফুল সার্কেল হলে কি হবে, হাফ সার্কেল আছে যদি আমরা এইভাবে লিখি তাহলে ফুল সার্কেল হলে কি হবে, তাহলে আরেকটা করে দাও, এর পাশে আরেকটা হচ্ছে কি তুমি ইয়ে করে দাও, এর পাশে আরেকটা করে দাও তোমরা, ঠিক আছে। তাহলে কি হবে, অপশান সি এরটা হবে, অপশান সি এরটা হবে। হ্যাঁ
সি এরটা কি করে হচ্ছে যদি ওপরের?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি, দাঁড়া আমি দেখে নিচ্ছি। যদি হচ্ছে কি তোমার হাফ সার্কেল থাকে তাহলে হচ্ছে কি এটা হলো। আচ্ছা সার্কেল যদি হয় তাহলে হ্যাঁ বিএডটা হবে, ঠিকই বলেছো, এটা বিএডটা উত্তর হবে, তাই না, B is the right answer. কেননা আমরা দেখতে পাচ্ছি এখানে যেহেতু অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটাই এই মানটা এসছে, তখন কি হবে যদি ফুল সার্কেল হয়ে যায় তখন আমরা অপশান বি এরটাকে চুজ করব, ঠিক আছে। সি এরটা হবে না, বি এরটাই অ্যাপ্রোপ্রিয়েট হবে। ঠিক আছে, চলো এবার কোশ্চেন নাম্বার 5 করো তোমরা। কোশ্চেন নাম্বার 5 করো। যদি এইভাবে সার্কেলের মাঝখানে যদি স্কোয়ার থাকে এবং সেটা ব্লক করা থাকে তাহলে তাকে ত্রিভুজটাকে করেছে তার মাঝখানে বরফি চিহ্ন, তাহলে এটা কি হবে বলো?
দেখি কার মাথায় বুদ্ধি বেশি। দেখো সার্কেল আছে মানে নিশ্চয়ই সার্কেল হবে না, সার্কেল আছে মানে নিশ্চয়ই সার্কেল হবে না, তাই তো? তাহলে বাকি পড়ে থাকলো বি আর হচ্ছে কি ডি। এবারে এখানে সার্কেল থেকে ট্রায়াঙ্গেল হয়েছে, তাহলে ট্রায়াঙ্গেল থেকে এখানে তোমার কি হতে পারে, তাই না? তাহলে এখানে আমরা করতে পারি, যেহেতু হচ্ছে কি এখানে চারটা বাহু ছিল, তাই না, সেখান থেকে হচ্ছে কি চারটা আর রয়েছে, তাহলে এখানে কি হবে, ডি এরটাই করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। ডি is the answer, তাই না, ডি হবে। লজিক্যালি যদি আমরা দেখি তাহলে যারা ডি বলছো তোমরা সঠিক উত্তর বলেছো। চলো এবার আমরা দেখব কিছু সেন্টেন্স ওয়াইজ। তো বলছে মাছ হচ্ছে কি জলের সাথে সম্পর্ক, তাই না, মাছ জলে বাস করে। পাখি তাহলে কি হবে, আকাশ, গাছ, বায়ু, বাসা। আচ্ছা সবাই বলছো কি সবাই, আচ্ছা শুধু একজন বলছে ডি বাসা, আর সবাই বলছে হচ্ছে কি তোমার আকাশ, তাই তো? কি হবে গো? তাহলে কি হবে, বায়ু হবে, বায়ু হবে। পাখি, মাছ হচ্ছে কি জল, তাহলে পাখি হচ্ছে বায়ু। সি যারা বলেছে তাই তাই হবে। দেখো বুঝতে পারছো কত সোজা কোশ্চেন, তাও তোমরা ভুল করছো, কত সোজা কোশ্চেন তাও তোমরা ভুল করছো, তাই না? দেখো আকাশ কেন হবে না, এখানে কি বলেছে যে পাখি হচ্ছে জলাশয় বলেছে? জলাশয় বলেনি, জল বলেছে। তাহলে কি হবে, পাখি হচ্ছে কি তোমার জল হবে। কেমন লাগলো, কেমন কেমন ধোকা খেলে বলো, বলো কেমন লাগলো কোশ্চেনটা কি গো? চলো এবার বলছে দেখো, বলছে যে বিড়াল হচ্ছে কি ছানা, তাহলে কুকুর কি হবে, হাড়, পপি, লিচ নাকি ভোঁবো? এটা বিয়েরটা হবে, বিয়েরটা হবে। চলো এবার বলছে দেখো চিত্রকর তুলি, লেখক কি হবে? চিত্রকর বলছে তুলি ব্যবহার করে, লেখক কি হবে? লেখক তাহলে কি হবে, কলম হবে। কি হবে, কলম হবে। চলো বলছে চাকা হচ্ছে বৃত্ত, চাকার সাথে বৃত্তের সম্পর্ক আছে, ভবন কি হবে? চাকা বৃত্ত ভবন কি হবে? ভবন, ভবনটা হচ্ছে আয়তক্ষেত্র হয় না, চাকার শেপটা আছে বৃত্ত সার্কুলার, আর ভবন মানে ঘরের হচ্ছে আয়তক্ষেত্রাকার চিত্রটা হয়। গাছ হচ্ছে বন, তাই না, গাছ বনে থাকে। তারা কি হবে? তারা, তারা কি হবে? আকাশ, গ্যালাক্সি, চাঁদ, আলো।
ভালো করে দেখো, বলেছে যে গাছ হচ্ছে বন, আর তারা কি হবে? তারা আকাশ হবে না গ্যালাক্সি হবে? গ্যালাক্সি, গ্যালাক্সি হবে, গ্যালাক্সি। চলো এবার কি বলছে দেখো, ঘড়ি সময় দেখাচ্ছে, থার্মোমিটার কি দেখাবে? থার্মোমিটার তাপমাত্রা দেখাবে। চলো এবার বলছি দেখো, ফুল হচ্ছে উদ্যান, ফুল হচ্ছে উদ্যান, বই কি হবে? বই কি হবে? লাইব্রেরি হবে, লাইব্রেরি। চলো এবার বলছে ক্যামেরা ছবি তুলে, প্রিন্টারে কি হয়? প্রিন্টার কি হবে? ডকুমেন্ট মানে নথি, নথি হবে, কাগজ হবে না, নথি হবে। চলো এবার বলছে জুতো হচ্ছে কি পায়ে পরা হয়, দস্তানা আমরা কোথায় পরি? দস্তানা হাতে পরা হয়। চলো দেখো নেক্সট, মৌমাছি মধু গরু ড্যাশ। মৌমাছি মধু দেয়, গরু কি দেবে? দুধ দেবে। চলো সূর্য বলছে আলো, চাঁদ কি হবে? সূর্য আলো দেয়, চাঁদ কি হবে? সূর্য আলো, চাঁদ কি হবে? প্রতিফলিত আলো হবে, প্রতিফলিত আলো, ডি এরটা হবে। চলো এবার বলছে শিক্ষক স্কুলে থাকে, ডাক্তার কোথায় থাকবে? হাসপাতালে থাকবে, তাই না? হাসপাতাল। আচ্ছা তোমরা কিন্তু উত্তর বলছো না, আমি সময় দিচ্ছি তোমাদেরকে বলার, ঠিক আছে? আচ্ছা বলো, চোখ হচ্ছে কি দেখা, কান কি হবে? দুজন বলছে, তিনজন, চারজন, তাহলে কি হবে? শোনা হবে। চলো বলছে কলম দিয়ে লেখা হয়, ব্রাশ দিয়ে কি করা হয়? ব্রাশ কি হবে? দেখি কজন বলে, দেখি কে বলতে পারে। কলম দিয়ে লেখা, ব্রাশ কি হবে? আঁকা হবে, আঁকা, আঁকা। চলো দেখো নেক্সট, এবার বলছে স্কেল পরিমাপ করা হয়, ঘড়ি দিয়ে কি করা হয়? ঘড়ি কি হবে?
স্যার রং করাটা তো তুলি হবে, রং করা যেটা করছেন সেটা তো তুলি হবে।
না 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 না, ওটা ব্রাশ মানে এখানে তুলি কথাই বলা হয়েছে, ব্রাশটাকে ইংলিশ বলা হয় আর তুলিটা হচ্ছে বাংলা।
ও আচ্ছা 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 ঠিক আছে।
স্কেল পরিমাপ করা, ঘড়ি দিয়ে কি হবে? ঘড়ি দিয়ে হচ্ছে সময় হবে, সময়। মাছ সাঁতার কাটছে, পাখি কি করে? পাখি কি করে? উড়ে পড়া। চলো বলছে লাঠি বৃদ্ধ, বই কি হবে? লাঠির সাথে বৃদ্ধের সম্পর্ক, বইয়ের সাথে কার সম্পর্ক? কি হবে? পাঠক হবে, পাঠক। চলো বৃষ্টি ছাতা, রোদ কি হবে? বৃষ্টিতে ছাতা, রোদে কি হবে?
রোদে কি হবে? রোদে চশমা হবে বাবা, চশমা, অপশান সি এরটা হবে, রোদে চশমা। দেখো এবার বলছে রুটি গম মোমবাতি কি? রুটি গম মোমবাতি কি? মোমবাতি হচ্ছে মোম। চলো দুধ হচ্ছে কি গরু, তাহলে ডিম কি হবে? ডিম কি হবে? ডিম হচ্ছে মুরগি। চলো দেখো নেক্সট, গাছ হচ্ছে কি তোমার পাতা, মানুষের সাথে কি হবে? গাছ যদি পাতা হয় মানুষ কি হবে?
পারে।
কি হবে? গাছ পাতা, মানুষ কি হবে? চুল হবে। চলো রং হচ্ছে তুলি, কালি কি হবে? রং তুলি, কালি কি হবে? কলম হবে, কলম, কলম। আচ্ছা শিকল হচ্ছে কি লোহা, দড়ি কি হবে? শিকল লোহা, দড়ি হচ্ছে সুতলি, তাই না? দেখো এবার বলছে নদী হচ্ছে সাগর, পথ কি হবে? নদী সাগর, পথ হচ্ছে শহর। চলো এবার বলছে রোগী হাসপাতাল, ছাত্র কি হবে? ছাত্র হচ্ছে শ্রেণীকক্ষ হবে। এবার বলছে দেখো যে আগুন ধোঁয়া, জল কি হবে? জল বাষ্প। চলো এবার বলছে ঘুম রাত, পড়াশোনা কি হবে? ঘুম রাত, পড়াশোনা সকাল। চেয়ারে হচ্ছে বসা হয়, বিছানায় কি হয়? ঘুমানো হয়। আচ্ছা লবণ হচ্ছে স্বাদ, সুগন্ধি কি হবে? সুগন্ধি হচ্ছে গন্ধ হবে, গন্ধ। আচ্ছা কম্পিউটার কিবোর্ড, কম্পিউটারের সাথে কিবোর্ড, টিভির সাথে কি হবে? কম্পিউটার যদি কিবোর্ড হয় টিভির সাথে কি হবে? তাহলে রিমোট হবে, রিমোট। চলো এবার বলছে ছাত্র শেখা, শিক্ষক কি হবে? ছাত্র শেখা, শিক্ষক হচ্ছে কি পড়ানো। চলো কাঁচি হচ্ছে কি কাটা, কলম দিয়ে কি করা হয়? লেখা হয়, লেখা। চলো এবার বলছে কলা ফল পালং কি হবে? কলা ফল পালং কি হবে? পালং হচ্ছে কি তোমার সবজি, তাই তো? চলো ছাপাখানা বলেছে পত্রিকা, স্টুডিওতে কি হয়? ছাপাখানা পত্রিকা, স্টুডিও ছবি হবে, ছবি। আচ্ছা চাঁদ রাত্রি, সূর্য কি হবে? সূর্য দিন হবে। চলো এবার বলছে দেখো যে পান্না সবুজ হয়, নীলা কেমন হয়? নীলা নীল হয়।
চলো এবার বলছি চাকা গাড়ি পাখা কি হবে? চাকা গাড়ি পাখা হচ্ছে কি তোমার ফ্যান। দেখো এবার ছুরি হচ্ছে ধার, কুঠার কি হবে? ছুরি যদি ধার হয় কুঠার হচ্ছে কি হবে? এটাও ধার করে দাও, এটা আর কোনো লজিক খাটছে না। চলো মৌমাছি চাক পিঁপড়ে কি হবে? মৌমাছি চাক পিঁপড়ে কি হবে? বাসা হবে। দেখো এবার বলছে বেলচা খনন করে দা দিয়ে কি করা হয়? কাটা হয়। ঠিক আছে, তাহলে বেলচা যদি খনন করা হয় দা দিয়ে কাটা হয়। দেখো আজকে মোটামুটি তোমাদের একটা বেসিক আইডিয়া দেওয়া হলো, ঠিক আছে, যে কেমন কোশ্চেন আসতে পারে, তাই না? আমাদের সিলেবাসে কিন্তু অনেক কিছুই রয়েছে, তোমরা জানো, তোমাদের গ্রুপে আমি পাঠিয়েছিলাম, তোমরা সবাই দেখেছো আশা করি, ঠিক আছে। তো সেখানে যে যে জিনিসগুলো রয়েছে সেই সেই জিনিসগুলো হচ্ছে কি আমরা করাবো আর কি, ঠিক আছে। যাই হোক, তাহলে আজকে এতটাই থাক, ঠিক আছে। তোমরা প্র্যাকটিসের জন্য আমি তোমাদের গ্রুপে একটা মক টেস্ট দেবো, তোমরা সেখানে প্র্যাকটিস করবে, হ্যাঁ।